দর্শক, স্বাগত জানাচ্ছি সিটিজি পোস্টের ফেসবুক লাইভে। আমি তাফহিম আলমগীর এই মুহূর্তে রয়েছি চেরাগের মোড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সিটি কর্পোরেশনের একটি উচ্ছেদ অভিযান চলমান রয়েছে, যেটি আমরা দেখেছিলাম এর আগেও জামাল খান মোড় থেকে এই উচ্ছেদ অভিযানটি শুরু হয়েছিল এবং সেখানেও বেশ কিছু দোকানপাট উচ্ছেদ করা হয়েছে। অর্থাৎ যে সকল দোকানগুলো ফুটপাত দখল করে এই দখল করা দখল করে গড়ে উঠেছিল সেই দোকানগুলো তারা উচ্ছেদ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম বুলডোজার দিয়ে সেই দোকানগুলোর যে সরঞ্জাম ছিল সেগুলো সিটি কর্পোরেশনের ট্রাকে তোলা হচ্ছে এবং সেখান থেকে সেগুলো নিয়ে যাওয়া হবে। এর আগেও নগরীর বিভিন্ন জায়গায় তারা উচ্ছেদ অভিযান চালিয়েছেন। মূলত চট্টগ্রামকে গ্রিন এবং ক্লিন সিটি গড়ার লক্ষ্যে যে চট্টগ্রাম চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়রের একটি উদ্যোগ, সেটি বাস্তবায়ন করার লক্ষ্যেই এই এই উচ্ছেদ অভিযান আমরা দেখেছিলাম। এর আগেও একদম যে নগরীর জামাল খান মোড় রয়েছে, জামাল খান মোড়ও বেশ কিছু দোকানপাট উচ্ছেদ করা হয়েছিল এবং যিনি এখানে দায়িত্বে রয়েছেন এই উচ্ছেদ অভিযানের যিনি নেতৃত্ব দিচ্ছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের বিশেষ সহকারী মারুফুর রহমান এবং সিটি কর্পোরেশনের সিটি কর্পোরেশনের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরাও রয়েছেন এখানে। ফুটপাত দখল করে মূলত যে সকল দোকানগুলো গড়ে উঠেছে সেগুলোই উচ্ছেদ করা হচ্ছে। এর আগেও একদম জামাল খান মোড় থেকে শুরু হয়েছিল এই উচ্ছেদ অভিযানটি। বিভিন্ন দোকানপাট আমরা দেখেছিলাম তারা উচ্ছেদ করেছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখন চেরাগী পাহাড়ের মোড় থেকে যে অভিযান পরিচালনা টিম সেটি এখন আন্দরকিল্লার দিকে এগিয়ে যাচ্ছে। এর আগে এদিকে ফুটপাত দখল করে যে সকল দোকানগুলো এখানে গড়ে উঠেছিল সেগুলো উচ্ছেদ করা হচ্ছে। একই সাথে রাস্তাঘাট পরিষ্কার করার লক্ষ্যে তারা কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন Chattogram city corporation mayor doctor Shahadat Hossain তিনি এই মুহূর্তে রয়েছেন লন্ডনে, অর্থাৎ ইংল্যান্ডে। তো তিনি সেখান থেকে নির্দেশনা দিয়েছিলেন যে সিটি কর্পোরেশনের যে সকল কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন তারা যাতে একেবারে তিনি না থাকা অবস্থায় যাতে শহর ক্লিন থাকে সেটি তারা নির্দেশনা দিয়েছেন এবং সেই নির্দেশনার প্রেক্ষিতে এই অভিযানটি পরিচালনা করা হচ্ছে। চট্টগ্রামের বিভিন্ন শহরের আগেও তারা অভিযান পরিচালনা করেছেন। অর্থাৎ যদি আমি একেবারে নির্দিষ্ট করে বলি, কয়েক কিছুদিন আগেও নিউ মার্কেট এলাকায় তারা অভিযান পরিচালনা করেছিলেন এবং আগ্রাবাদের বিভিন্ন জায়গায় তারা অভিযান চালিয়েছেন।
এই মুহূর্তে রয়েছে একেবারে যে আন্দরকিল্লা রয়েছে তার ঠিক কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি যে Chattogram city corporation mayor doctor Sadat হোসেনের পার্সোনাল সহকারী মারুফুর রহমান তিনি আছেন, তার একই সাথে সিটি কর্পোরেশনের বিভিন্ন কর্মকর্তারা রয়েছেন। আমি যদি একটু কথা বলার চেষ্টা করি, উপ উপপ্রধান দেখতে পাচ্ছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বিভিন্ন সিটি কর্পোরেশনের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীরাই এখানে রয়েছেন। আমরা যদি একটু একটু দেখানোর চেষ্টা করি পুরোটা, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে আসলে যে সকল কর্মকর্তা কর্মচারী সবাই এই জায়গাটার মধ্যে বেশ কিছুক্ষণ যাবত তারা এই অভিযানটি চালিয়ে যাচ্ছেন। একেবারে নগরীর জামাল খান মোড় থেকে শুরু করে আন্দরকিল্লা পর্যন্ত তারা পুরো রাস্তাঘাট অর্থাৎ যে সব ফুটপাত রয়েছে সেই ফুটপাত একেবারে ক্লিন করে ফিরবেন, সেটাই আমাদেরকে জানিয়েছিলেন। আমরা তারপর কথা বলার চেষ্টা করব মেয়রের বিশেষ সহকারী মারুফুর রহমান ওনার সাথে। আমি একটু জানার চেষ্টা করবো, আসলে একটু যদি বলতেন আসলে আপনাদের যে অভিযান কর্মসূচিটি রয়েছে সেটি কতক্ষণ পর্যন্ত চলবে, আপনারা এখনো পর্যন্ত কতগুলো দোকান উচ্ছেদ করেছেন যদি একটু জানান।
আমরা তো এটা আপনারা জানেন চারটা থেকে আমরা শুরু করেছি, এখনো পর্যন্ত অভিযান চলমান। এটা আমরা দেখতেছি, আমরা আমরা ইতিমধ্যে অনেক গাড়ি উঠানো হয়েছে, অনেক যে বাসমান দোকান প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাখা হয়েছে, এগুলো তো আমরা উঠাইছি। এবং আমরা চাচ্ছি আপনারা
কিন্তু মারুফ ভাই, বারবার একটা কথা চলে আসে, আপনারা উচ্ছেদ করেন কিন্তু ফল কি আসলে পাচ্ছেন সেভাবে? মানে আপনারা একদিক থেকে উচ্ছেদ করতেছেন, অন্যদিক থেকে আবারও বসে যাচ্ছে দোকানগুলো, কি বলবেন?
না, এটা এটা চলে এটা চলমান প্রক্রিয়া। এখন অবাধ্য হয়ে যদি অনেক কিছু করে আমরা ব্যবস্থা নিচ্ছি তাদের প্রতি। দেখেন আপনারা ব্যাংক থেকে শুরু করে সবকিছু আমরা উঠে নিয়ে যাচ্ছি। এটা হ্যাঁ, তারা বা তারা এটার দায়িত্ব হচ্ছে যে জনগণ এখন সচেতন হতে হবে।
আমি একটু আগে একটা খবর পেয়েছি জামাল খান মোড়ে সেখানে একটা দোকান আপনারা উচ্ছেদ করেছেন, ওরা বলতেছে ওদের কাছে সবকিছু ছিল, সিটি কর্পোরেশন থেকে তারা অনুমোদন নিয়েছে।
কোথায়
এটা জামাল খান মোড়েই একজন বললো আর কি, এটা দোকান উচ্ছেদ
উচ্ছেদ করি না, এইরকম তো দোকান আমরা উচ্ছেদ করি না।
শুনলাম একজন বললো সেরকম।
না না না।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা শুনছিলাম যে আসলে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের বিশেষ সহকারী মারুফুর রহমান তিনি এই অভিযানটি পরিচালনা করছেন, পরিচালনা অভিযান পরিচালনা তিনি নেতৃত্ব দিচ্ছেন। আমরা এদিকে বেশ কিছু দোকানপাট দেখতে পাচ্ছি, একেবারে আরো কিছু দোকানপাট এখানে রয়েছে ভ্যান গাড়িতে, সেগুলো এ পর্যায়ে উচ্ছেদ করা হচ্ছে। সেগুলো সিটি কর্পোরেশন বুলডোজার রয়েছে, সিটি কর্পোরেশনের ট্রাক রয়েছে, সেগুলোর মাধ্যমে করে সেই দোকানগুলো এখান থেকে নিয়ে যাওয়া হবে। বারবার তারা সতর্ক করেছেন। এর আগেও আমরা সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং কর্মকর্তাদের কাছ থেকে আমরা শুনেছিলাম, তারা এর আগেও বেশ কয়েকবার এখানে সতর্ক করেছিলেন ফুটপাত যাতে খালি রাখে। সেটি করার পরও তারা কোনোভাবে সেই নির্দেশনা মানছিলেন না, যে জন্য এবার তারা সরাসরি অ্যাকশনে যাচ্ছেন। যদিও এর আগেও বেশ কয়েকটি জায়গায় তারা উচ্ছেদ অভিযান চালিয়েছেন, সবখানে তারা সেভাবে পদক্ষেপ নিয়েছেন। যারা কথা শুনেননি সেই তাদের উপর সেভাবে অ্যাকশন নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আসলে এই যে প্রায় এক ঘন্টা যাবত এই অভিযানটি চলমান রয়েছে, একেবারে জামাল খানের মোড় থেকে শুরু হয়ে এখন প্রায় আন্দরকিল্লার কাছাকাছি। তো এই পুরো জায়গাটা জুড়ে তারা যে অভিযানটি পরিচালনা করেছে, সবখানে দেখা গিয়েছে তাদের যে সকল দোকানপাটগুলো এখানে ছিল ফুটপাতের উপর, সেখানে কোনো মালিক পক্ষ নাই, সেখানে দোকানদার নেই, তারপরও কিন্তু সেই দোকানের সরঞ্জামগুলো সেখানে রয়ে গিয়েছে। তো সে সরঞ্জামগুলোই মূলত উচ্ছেদ করা হচ্ছে। এর আগেও যখন আমরা কথা বলেছিলাম Chattogram city corporation mayor doctor Shahadat হোসেনের বিশেষ সহকারী মারুফুর রহমানের সাথে, তিনি বলছিলেন যে এই যে আমরা বারবার উচ্ছেদ অভিযান চালাই, তাদেরকে সতর্ক করি, কিন্তু তারা কোনোভাবে সতর্ক হন না। তারা একদিকে যখন অভিযান পরিচালনা করা হয়, অন্যদিক থেকে তারা আবারও বসে যান। তাদের তো city corporation mayor doctor Shahadat হোসেনের বিশেষ সহকারী এবং কর্মকর্তাদেরও দাবি, তারা বলছেন যে আসলে এটার যদি সফল হতে হয় কিংবা এটার সফলতা তখনই ধরা দিবে যখন তারা জন জনগণ তখন সুষ্ঠু সচেতন হবে, তখন মূলত এই সফলতা ধরা দিবে। এছাড়া আসলে কোনোভাবে সম্ভব নয়। একদিক থেকে তারা অভিযান পরিচালনা করছেন, অন্য দিক থেকে যদি তারা আবারও এসে সেই দোকানপাটগুলো এখানে বসিয়ে ফেলেন, তখন তখন কিন্তু আসলে সেভাবে তাদের এখান থেকে সফলতা মেলা সম্ভব নয়। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলাম আমি তাফিম আলমগীর, সিটিজি পোস্ট।